শুক্রবারের সকাল, আজকে কিন্তু কিছু স্পেশাল না হলেই নয়। সকালবেলা উঠে দেখি আম্মা কিছু আয়োজন আগে থেকে রেডি করছে। সাথে সাথে গিয়ে জিজ্ঞাসা করলাম, তাহলে কি আম্মা আজকে খুদের ভাত হবে? যেই কথা সেই কাজ, আম্মা আসলে চালটাকে পাটায় খানিকটা ভেঙে নিয়ে সেটাকে দিয়ে আজকে আমরা খুদের ভাত রান্না করব। সো খুদের ভাত রান্না করার জন্য পাটায় চাল ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিলাম। ভেজে তার মধ্যে সামান্য হলুদ দিয়েছি যাতে খুদের ভাতের কালারটা একটু হলদে বা বাসন্তী রকম হয়ে থাকে। সো ভাঙা চালগুলো এখন আমরা দিয়ে দিচ্ছি। সুন্দর করে চালটাকে ভেজে নিয়ে তার মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব। চালটা মোটামুটি আমার ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিব আমরা পানি। ও হ্যাঁ, সব কিছুর মধ্যে কিন্তু আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, কিন্তু লবণটা কিছুক্ষণ পরেই অ্যাড করে দিব। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে দিব। মিক্স করে এটাকে ঢেকে রেখে দিব। এই খুদের ভাতটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না। কিছুক্ষণ পর চেক করে দেখব যে আবার লেগে যাচ্ছে কিনা। সো এরকম করে প্রায় 20 মিনিটের মধ্যেই রান্না হয়ে যায়। আমি আবারও চেক করে নিলাম যে এটা কি ঠিক আছে নাকি লেগে গিয়েছে। সো দেখলাম যে না, লেগে যায়নি, তবে প্রায় হয়ে এসেছে। সো এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢেকে রেখে দিব। আর হচ্ছে এর মধ্যে আমরা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে এটাকে এখন আমরা একটু নাড়াচাড়া করে রেখে দিব। আমাদের কিন্তু খুদের ভাত রান্না করা প্রায় শেষ। সো এখন আমরা অন্যদিকে অন্যান্য আর কি কি করব খুদের ভাতের সাথে সেটার প্রিপারেশন নিব। আমাদের খুদের ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। এখানে দেখতে যেরকম লাগছে এটা কিন্তু বেশ ঝরঝরেই ছিল। যাই হোক, এ রান্না শেষে এবার আমি দেখলাম পাশের চুলাতে আম্মা অলরেডি পেঁয়াজ আর শুকনা মরিচ ভেজে রেখেছিল। সো এটা দিয়ে বানাবো আলু ভর্তা। আলু সিদ্ধ করাই ছিল, এখন আমি এটা দিয়ে সুন্দর করে মেখে মেখে আলু ভর্তা বানাবো। কিন্তু তার আগে মরিচটা আম্মাই ভালো করে চটকে দিল। আম্মার হাতের এই শুকনা মরিচ আর পেঁয়াজ চটকানোটা একদম সেরা, এটা সব থেকে স্বাদ লাগে। সো এখানে একটুখানি লবণ দিয়ে এই পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ ভালো করে চটকে মেখে নিল। এখন আমি এই পাশে আলুগুলাকে থেতো করে নিয়ে আলু ভর্তা করে নিব। আলু ভর্তা করতে তো আর বেশি পরিশ্রমের দরকার হয় না, সো আলু ভর্তাটা আমি করে ফেললাম। সো এখন এই যে এখানে মরিচ আর পেঁয়াজের মিশ্রণটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আলু ভর্তা করার পরে এখন আমরা আরও একটা মজার খাবার রান্না করব। আলু ভর্তাটাকে আগে বাটিতে রেখে একটা সাইড করে নেই, এরপর আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা এরপরে কি করব। এখন আরেকটা কড়াইয়ের মধ্যে আম্মা গোটা রসুন, কাঁচামরিচ আর শুকনা মরিচ, এখানে কোনো এক্সট্রা তেল ছিল না, কিন্তু কড়াইটা তেলের কড়াই ছিল, সেখানেই চুলা মোটামুটি বেশ জোরে দিয়ে এটাকে একটু ভাজা ভাজা নরম করে নিচ্ছে। এর মধ্যে দিয়ে দিল লবণ। আর এখানে আমাদের গাছ থেকে উঠিয়ে নিয়ে আসা লাউ পাতা আর পুঁই পাতা আর আছে চাপা শুটকি। এখন এটা দিয়ে আমরা চাপা শুটকি ভর্তা প্রিপারেশন নিব। শুটকি মাছটাকে ভালো মতো ধুয়ে নিয়ে পরিষ্কার করে এই লাউ পাতা দিয়ে ভালো মতো পেঁচিয়ে সেই তেলের লোহার কড়াইয়ে আমরা এটাকে দিয়ে এটাকে ভালো মতো ভাপিয়ে নিব। কোনো তেল না, কোনো ভাজা না, এই শুকনা কড়াইয়ে এটাকে এভাবে করে আমরা ঢেকে দিয়ে ভেপে নিব। এখন আরেকটা পুঁই পাতার মধ্যে আমরা চাপা শুটকিগুলো নিয়ে নিল আম্মা, নিয়ে এটার উপরে আরেকটা পুঁই পাতা দিয়ে এটাকে ভালো করে ভাঁজ করে একইভাবে ওই লোহার কড়াইয়ে আমরা দিয়ে দিব। এই রান্না আমি আগে কখনোই করিনি, আমি এসব রান্নায় অত বেশি পারদর্শীও না। আমার খুবই ইচ্ছা ছিল যে আম্মা যেদিন এরকম রান্নার আয়োজন করবে আমি অবশ্যই ভিডিও করে আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আজকে সেই সুযোগটা হয়ে গেল। আমার আম্মার হাতের এই রান্নাগুলো খুবই মজা, আম্মার হাতে শুটকি ভর্তা, শুটকি এগুলো খুব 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 মজা। এই যে দেখেন এক পাশ হয়ে গিয়েছে, এখন এটাকে একটু উল্টে দিব। এটা এরকম ভাপে ভাপেই হবে এবং পাতার মধ্যে থেকে পানিটা বের হয়ে এসে এত সুন্দর ফ্লেভার এটার মধ্যে ইনফিউজড হয়। তো এই যে হয়ে গিয়েছে প্রায়, এখন এটাকে একটু চেপে দিব। আমি একটু কাঁটা চামচ দিয়ে চেপে দিচ্ছি। চেপে দিয়ে এটাকে আমরা উঠিয়ে নিব এবং এরপরে সব কিছু একসাথে পাটায় বেটে আম্মা এই চাপা শুটকি ভর্তা বানাবে। এই ভর্তাগুলো আসলে খেতে যেরকম মজা, কিন্তু এই ভর্তাগুলোর পেছনে অনেক পরিশ্রম করতে হয়। তো আম্মা আসলে অনেক সময় নিয়ে, ধৈর্য নিয়ে এই মজার মজার ভর্তাগুলো বানায় এবং আমাদের বাসার সবাই এটা খুবই পছন্দ করে। এখন আরেকটা কড়াইয়েও এরকম পেঁয়াজ কুচি নিয়ে খুবই খুবই সামান্য তেল দিয়ে পেঁয়াজটাকেও একদম সুন্দর করে আমরা এখানে ভেজে নেব। ভেজে নেব বলতে এটাকে একটু টেলে নেওয়া বলা যেতে পারে, কারণ আমরা কিন্তু এটাকে সেরকমভাবে ভাজা ভাজা করব না। এখন এই যে পাটায় সেই শুকনো মরিচগুলো প্রথমে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে নিয়ে নিচ্ছি। শুকনো মরিচগুলো আগে আম্মা ভালো মতো বাটবে, তারপরে হচ্ছে আমরা আস্তে আস্তে যে কাঁচামরিচ, তারপর রসুন, এগুলো সব ওয়ান বাই ওয়ান বেটে নিয়ে পরে সম্পূর্ণ বাটা সবগুলোকে এক এক করে মিক্স করবে। এই যে শুকনো মরিচ বাটা শেষ, এখন হচ্ছে রসুন আর যে কাঁচামরিচ ভাজা ছিল এই সব কিছু এখন একসাথে বেটে নিচ্ছে। লবণ কিন্তু এটার সাথেই দেওয়া ছিল, সো আলাদা করে আর লবণ আমরা এখন দিয়ে দিচ্ছি না। আমি যদিও এখানে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করেছিলাম, কিন্তু আসলে এটা করতে কিন্তু বেশ সময় লেগেছে এবং এটা অনেক পরিশ্রমের রান্না। এই যে এখন পাতা শুটকি মাছ, এটাও আম্মা ভালো মতো বেটে নিচ্ছে। বেটে নিয়ে এখন বাকি যা যা বাটা হয়েছিল সব কিছু এক এক করে মিক্স করে দিবে। এটা যে খেতে এত মজা, বিশেষ করে আমি আরও একটা মজার খাবার খেয়েছিলাম, সেটা হচ্ছে একবার আম্মু অনেক আগে, আম্মু কিংবা বড় খালামণি এরকম পাটাতে হচ্ছে শুটকি ভর্তা করার পরে এক মুঠ ভাত পাটার মধ্যে দিয়ে এটাকে মেখে আমাকে খাওয়াই দিয়েছিল। ওই মেমোরিটা আমার এখনও মনে আছে। যাই হোক, গল্পে গল্পে কিন্তু আমাদের শুটকি ভর্তা হয়ে গিয়েছে। আর এই যে আমাদের আলু ভর্তা। তো এখন আমাদের একটুখানি পেঁয়াজ আর শুকনো মরিচের মিক্স বেঁচে ছিল, তো ওটা দিয়ে চটপট করে ডিম ভর্তা করে ফেললাম। এর থেকে সহজ ভর্তা তো আর হতেই পারে না। তো সিদ্ধ ডিম দিয়ে সুন্দর করে মেখে ভর্তা করে নিলাম। যে সকাল সকাল খুদের ভাতের সাথে ডিম ভর্তাটাও কিন্তু বেশ যায়। এত কিছু করতে করতে মনে হলো যে ডিম ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা সবই করলাম, তাহলে একটু ডিম ভাজি হলে তো আর খারাপ হয় না। আমার আবার খুদের ভাতের সাথে ডিম ভাজি বিষয়টা খুবই মজা লাগে। তো আমি চটপট সব কিছু এদিকে এক সাইডে রেডি করলাম, আম্মা সব করে দিচ্ছিলো আর আমি সুন্দর করে সাজাচ্ছিলাম। সাজিয়ে গুছিয়ে এর মধ্যে চটপট পেঁয়াজ মরিচ নিয়ে একটা ডিম দিয়ে দিলাম ফ্রাই প্যানে। ডিম হতে হতে ওদিকে রুমেও সব কিছু গুছাচ্ছিলাম। আর যে গরম আজকে, আসলে আমরা ডাইনিং টেবিলে খাইনি, আজকে আমরা রুমে বসে সকালে ব্রেকফাস্টটা সেরে ফেললাম। ডিম ভাজি হয়ে গেল। তো এখন আমরা সুন্দর করে রুমে সব টেবিলে নিয়ে যাচ্ছিলাম। তো এই যে আমাদের সকালে আজকের ভর্তা আর খুদের ভাতের আয়োজন। শুক্রবার সকাল বা শুক্রবারদের দিনে একটু স্পেশাল খাওয়া দাওয়া হয়, কারণ বাসায় সবাই থাকে একসাথে, কয়েক বেলা আমরা একসাথে খেতে পারি। তো এই জিনিসটা আসলে মিস করা উচিত না। ফ্যামিলি সবাই একসাথে বসে খেতে, এটা আলহামদুলিল্লাহ খুব আনন্দের একটা বিষয়। সেই খাবার যেটাই হোক না কেন আর যেমনই হোক না কেন, সবাই একসাথে বসে খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই ছিল আমাদের শুক্রবার সকালের আয়োজন, আপনাদের সবার সাথে শেয়ার করলাম। খুদের ভাত দিয়ে এগুলো খেতে আমরা তো খুবই মজা পেয়েছি। সো আপনারা এরকম কিছু করলে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।